কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সবকটা জেলাতেই আপনার রেনফল হওয়ার সম্ভাবনা আছে, স্ক্যাটার্ড রেনফল। মানে এই জেলাগুলির প্রত্যেকটা জেলার প্রায় পঞ্চাশ পার্সেন্টের নিচে, মানে ছাব্বিশ থেকে পঞ্চাশ শতাংশ জায়গাতে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং ওখানে কিন্তু এই জেলাগুলিতে আপনার ইয়ে দেওয়া হয়েছে, ওয়ার্নিংও আছে, থান্ডারস্টর্ম, রেন। ওখানে যা বৃষ্টি হবে এগুলো সব থান্ডারস্টর্ম রিলেটেড হবে, একদম নিশ্চিন্ত। Thunderstorm related, thunderstorm, rain, lightning also, এবং গাস্টি উইন্ড, ঝোড়ো হাওয়াও সম্ভাবনা আছে। ঝোড়ো হাওয়া আপনার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ারও সম্ভাবনা আছে উনিশ তারিখে, লাইটনিং রেনের এই জেলাগুলোতে। ডে থ্রিতে আপনার উত্তরের এক উত্তরবঙ্গের যে উত্তর মানে নর্দার্ন মোস্ট যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, ওই পাঁচটা জেলাতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে ডে থ্রিতে। অন্যান্যগুলোতে রেনটা থাকছে না। এবং ওই জেলাগুলোতে আমাদের ইয়েও আছে, ওয়ার্নিংও আছে, thunderstorm, rain, lightning and gusty wind with maximum speed thirty to forty kilometre per hour. And day four and ফাইভে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফলটা রয়েছে এবং আলিপুরদুয়ার অ্যান্ড কোচবিহারে আইসোলেটেড রেনফল, অন্যগুলোতে রায়। একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন, আপনারা প্রতিদিন রিপোর্টিং দেখবেন, উত্তরবঙ্গে তো বৃষ্টি হচ্ছে ঠিক কথা, কিন্তু ওটাও বড্ড এক পেসে। উত্তরবঙ্গের কিন্তু পাঁচটা নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টই কিন্তু খালি রেনটা পাচ্ছে। আপনি ভালো করে দেখবেন, আমার রিপোর্টিং তো আপনারা নেন, অন্যগুলো কিন্তু পাচ্ছে না। ওটার কারণ হচ্ছে কি, সব সময় ওখানে কিছু একটা সিনপটিক সিচুয়েশন কিন্তু বিদ্যমান আছে। যে সিনপটিক সিচুয়েশনটা কখনো আপনি বাংলাদেশ লাগোয়া বাংলাদেশে পাচ্ছেন, কখনো ধরুন আসামে রয়েছে। সেই কারণে উত্তরের ডিস্ট্রিক্টের যে নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো আছে ওখানেই কিন্তু বৃষ্টিটা আমরা পাচ্ছি, অন্যগুলোতে নয়।
দক্ষিণবঙ্গে যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, কারণটা যদি?
দক্ষিণবঙ্গের কারণটা হচ্ছে কি, যে দক্ষিণবঙ্গে আপনাদের আমি বললাম যে যে হাওয়াটা আসছে আমাদের রিজনে, সে হাওয়ার ডাইরেক্টটা ডাইরেকশনটা হচ্ছে উত্তর পশ্চিম আর পশ্চিম। এবার উত্তর পশ্চিম বা পশ্চিম যে হাওয়াটা আসছে, ওর যদি আপনি কার্ভেচারটা দেখেন, দেখবেন এরকম করে টার্ন মারছে, একটা টার্নিংটা এরকম। কীরকম টার্নিং তাহলে? ক্লকওয়াইজ টার্নিং না? ক্লকওয়াইজ টার্নিংগুলোকে আমাদের সায়েন্সের ভাষাতে আমরা বলি অ্যান্টিসাইক্লোনিক টার্নিং। যে এরিয়াতে আপনার অ্যান্টিসাইক্লোনিক টার্নিং এরকম উইন্ড থাকে না, প্রথম কথা সেই এরিয়াতে কোনো ক্লাউড হয় না, স্কাই ক্লিয়ার থাকে, ফলে দিনের বেলাতে সোলার ইনসোলেশনটা যথেষ্ট বেশি হয়। দ্বিতীয় কথা হচ্ছে কি, যে এলাকাতে অ্যান্টিসাইক্লোনটা থাকে ওই এলাকাতে আমরা আমাদের বিজ্ঞানের ভাষায় বলি ওই এলাকার যে অ্যাটমসফিয়ার ওটা হচ্ছে স্টেবল।
আর স্টেবল অ্যাটমসফিয়ারে কি হয়, হাওয়া সিঙ্ক করে, এয়ার সিঙ্ক করে। এবার এয়ার যখন সিঙ্ক করে না, নিচে তো কিছু নেই, নিচে তো খালি সলিড না, তখন ন্যাচারালি তো কম্প্রেসড হয়ে যাবে, তখন এয়ারটা কম্প্রেস করে। এবং আপনারা নিজেরাও দেখতে পারবেন, হাওয়াকে যদি আপনি কম্প্রেস করেন, হাওয়া হিটেড হয়ে যায়। তো due to that also heating. তার মানে আপনি বুঝতে পারছেন ডে টাইমে হিটিংটা হচ্ছে দুটো প্রসেসে, একটা হচ্ছে হিটিং ডিউ টু কম্প্রেশন, আর একটা হচ্ছে heating due to solar insolation. এই কারণে আপনার ব্যাপারটা হচ্ছে, মানে আমরা এটা সায়েন্সের ভাষাতে আমরা অনেক সময় বলি একটা লার্জ স্কেল অ্যান্টিসাইক্লোন কোথাও রয়েছে, যে কারণে we are of we are মানে ভয়েড অফ রেনফল নিয়ে ওয়েদার সিস্টেম।